Cancer নামটা শুনলেই আমরা সকলে কিন্তু আতঙ্কিত হয়ে পড়ি। আসলে আমাদের অজ্ঞতার কারণেই হোক বা অবহেলার কারণেই হোক, প্রাথমিক অবস্থায় এই রোগ নির্ণয় করা সম্ভব হয় না। বিশেষজ্ঞদের মতে প্রাথমিক অবস্থায় যদি এই রোগ নির্ণয় করা সম্ভব হয়, তাহলে কিন্তু রোগের পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। নমস্কার, সমাজ দর্পণে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্রস্মিতা। আর আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে যাকে পেয়েছি তিনি হলেন ডক্টর সুমন দাস, রেসিডেন্ট ক্যান্সার সার্জন, অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টার, আগরতলা. নমস্কার স্যার, BTv Tripura র পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনার কাছে জানবো যে এই যে ক্যান্সার, ক্যান্সার রোগটা সম্পর্কে প্রথম আপনার কাছে জানবো।
ক্যান্সার রোগটা বইয়ের ভাষায় যদি আমরা বলতে যাই, ক্যান্সার হচ্ছে abnormal uncontrolled proliferation of the growth of cell that does not stop even after cessation of the stimuli. মানে কথাটা, মোদ্দা কথাটা হচ্ছে আমাদের শরীরে অ্যাবনর্মাল সেল যেটা আনকন্ট্রোল প্রলিফারেশন হয়, যেটার মধ্যে সেলের মধ্যে এমন কিছু চেঞ্জেস এসে পড়ে যে মরফোলজিক্যালি হোক বা ওর মানে সেলের মধ্যে গ্রোথটা এমন অ্যাবনর্মালিটি এসে পড়ে যে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে লোকালি এটা অ্যাগ্রেসিভ যেমন থাকে, মানে লোকাল যে স্ট্রাকচার, নিয়ার বাই যে স্ট্রাকচার আছে ওইগুলিকে যেমন ইনভলভ করে, সাথে এটার একটা প্রপার্টি থাকে যে ডিস্ট্যান্ট সাইটে, মানে অন্য কোথাও বডির অন্য কোথাও ছড়ানোর বা একটা প্রবণতা থাকে।
বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্সার রোগের একটা বাড়বাড়ন্ত অবস্থা, এর কারণটা কি?
এটার বলতে গেলে অনেক রিজনই আছে। যেমন আমাদের ওইগুলিকে যদি আমরা বিভক্ত করি, যেমন লাইফস্টাইল, আমাদের এখন বর্তমান যে লাইফস্টাইল, যে আমরা অতিরিক্ত সিডেন্টারি লাইফস্টাইল গ্রহণ করি, যেরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, তারপরে আমাদের তারপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হওয়াতে আমরা ওবেসিটিতে বেশি আক্রান্ত হচ্ছি, বডির বিএমআই বেশি বেড়ে বেড়ে যাচ্ছে। তো তারপর আরেকটা জিনিস হচ্ছে আমাদের ফুড ফুড হ্যাবিট। ফুড হ্যাবিটটা ইম্পর্টেন্ট এই কারণে আমরা বেশি পরিমাণে হাই সল্টেড ফুডস, তারপর স্মোকড ফুড, তারপরে ফাস্ট ফুড, তারপরে এরকম কিছু ফুড থাকে যেরকম যেগুলি যেরকম হাই অ্যানিম্যাল ফ্যাট, তারপর low amount of vitamins and minerals in diet, fresh vegetables যেগুলি আমরা কম খাচ্ছি।
প্রসেসড ফুড যেগুলি, প্রসেসড মিল্ক, প্রসেসড মিট বা যেগুলি প্রিজারভেটিভ দেওয়া ফুডগুলি যেগুলি থাকে, এগুলি ইনটেক বেশি করছি, এগুলির জন্য আমাদের শরীরে ক্যান্সার আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়াও কিছু কিছু জিনিস যেরকম কিছু কিছু জেনেটিক ফ্যাক্টরও থাকে মানুষের ক্যান্সার হওয়ার, ওটা অনেকটা কম। কিছু কিছু ক্যান্সার যেমন জেনেটিক ফ্যাক্টর থাকে, যেমন ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার, তারপরে কোলন যেটাকে অন্ত্র বা রেকটাল ক্যান্সার, তারপরে যেমন মহিলাদের ওভারিয়ান ক্যান্সার, ওইগুলিতে একটা জেনেটিক প্রবণতা থাকে।
হুম হুম।
তাছাড়াও আলাদা যেরকম সাবস্টেন্স অ্যাবিউজ, যেমন অ্যাডিকশন, অ্যাডিকশন থেকেও একটা চান্স এখন দিনে বেশি। যেমন সাবস্টেন্স অ্যাবিউজের মধ্যে স্মোকিং, স্মোকিং একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তার সঙ্গে টোবাকো, পান, চুইং, যেগুলি থেকে আমাদের অরাল মানে মুখগহ্বরের ক্যান্সারগুলি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অ্যালকোহল নিলে যেরকম জিআই ক্যান্সার, যেমন জিআই ক্যান্সার মানে খাদ্যনালীর ক্যান্সার, ইসোফেগাস বা স্টোমাক, পাকস্থলীর ক্যান্সার, ওইগুলি হওয়ার সম্ভাবনা থাকে, বা লিভার ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর আরেকটা জিনিস হচ্ছে ইনফেকশন, কিছু কিছু ইনফেকশন থেকেও আমাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, যেরকম হিউম্যান পেপিলোমা ভাইরাস হচ্ছে এমন একটা ভাইরাস যেটা থেকে ইনফেকশন হয়ে কিছু কিছু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, যেমন মহিলাদের জরায়ুর মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার যাকে বলে, মুখগহ্বরের ক্যান্সার বা বাকাল মিউকোসাল ক্যান্সার, তারপরে মলদ্বারের cancer, anal canal, penile cancer, পুরুষাঙ্গের cancer, যৌনাঙ্গের যে ক্যান্সারগুলি, ওইগুলিতে একটা ইনফেকশন থেকেও হতে পারে। তাছাড়াও কিছু ক্যান্সার যেমন আপনার ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও হতে পারে, যেমন ভাইরাল ইনফেকশন বলেছি, bacterial infection, H pylori infection থেকে অনেক সময় স্টোমাকের যে আমাদের অ্যাসিডিটি হয়, রিকারেন্ট প্রবলেম হয়, এইচ হেলিকোব্যাক্টর পাইলোরি নামে একটা ব্যাকটেরিয়া আছে, ওটার ইনফেকশন থেকেও ক্রনিক যাদের ইনফেকশন হয় অনেকদিন ধরে, তাদের স্টোমাক ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে। আরও কিছু যেমন হেরিডিটারি মানে অকুপেশনাল হাজার্ড থেকেও আমাদের ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে, যারা আমাদের কিছু ইন্ডাস্ট্রি ওয়ার্ক যারা করেন, অ্যাসবেস্টস ইন্ডাস্ট্রিতে, এনিলিন ডাই ইন্ডাস্ট্রিতে, ওদের যেমন লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এনিলিন ডাই যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে, যেমন ব্লাডার টিউমার মানে মূত্রথলির ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আরও কিছু সমস্যা যেমন যদি কেউ মানে আর্লি লাইফে চাইল্ডহুডে যেরকম রেডিয়েশন এক্সপোজার, যেমন এক্স রে মানে সিটি স্ক্যান এক্সপোজার, এগুলি সংখ্যায় অনেকটা কম, তো এগুলিতে এক্সপোজার যদি প্রিভিয়াস লাইফে চাইল্ডহুডে হয়, তাহলে ফিউচারে একটা ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে থাকে।
হুম হুম। ঠিক আছে। আর এই যে ক্যান্সার রোগটা, এর মানে কোনো পূর্ব লক্ষণ কি থাকে যে এই লক্ষণ দেখলে আমরা বুঝবো যে?
হ্যাঁ, অবশ্যই এটার পূর্ব লক্ষণ থাকে। কিছু কিছু ক্যান্সারের যেমন প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন থাকে, যেমন বাক্কাল মিউকোসা, মুখগহ্বরের যদি শুরু করি, কিছু কিছু মুখগহ্বরের লিশন থাকে, যেমন যারা ক্রনিক পান খায়, জর্দা খায়, ওদের ইনিশিয়ালি ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস বলে একটা কথা আছে, ওটা হয়, যেটা প্রি ক্যান্সারাস কন্ডিশন, ওটা ক্যান্সার না।
হুম। হুম।
ওটা যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে ক্যান্সার থেকে আমরা নিজেদের মুক্ত করতে পারি।
আচ্ছা।
তেমন করে যেমন আমাদের মানে জিআইটিতে ইসোফেগাস বা খাদ্যনালীতেও আমাদের প্রি ক্যান্সার হওয়ার আগে কিছু কিছু লক্ষণ আসে, যেরকম ঢোক গিলতে অসুবিধা বা খাওয়া গিলতে অসুবিধা, বা এমন আছে যে মানে কিছু কিছু সময় ক্রনিক কাশি হচ্ছে, এক মাস থেকে বেশি কাশি হচ্ছে, হ্যাঁ, ওইগুলি যেমন লাং ক্যান্সারের একটা লক্ষণ থাকে।
হুম, হুম। হুম।
তারপরে সাডেন আনএক্সপ্লেইনড ওয়েট লস, ওজন কমে যাচ্ছে ছয় বা বারো মাসের মধ্যে, লাস্ট ওয়ান ইয়ারের মধ্যে শরীরের ওজন যদি প্রিভিয়াস যে ওজন ছিল তার ফাইভ পার্সেন্ট রিডাকশন হয়, তাই তাহলে সেটাকে আমরা সিগনিফিক্যান্ট ওয়েট লস বলি।
হুম। হুম।
ওইরকম কিছু হচ্ছে।
হুম।
বা পেটের বা কোলনের বা রেকটাল ক্যান্সারের কিছু কিছু সমস্যা যেমন আর্লি ফিচার দেখা যায়, যেমন ব্লিডিং হচ্ছে, হ্যাঁ ব্লিডিং হচ্ছে বা ব্লিডিং হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে, যেটাকে অনেক সময় ভুল ধারণা ভাবি যে এটা একটা পাইলস বলে ট্রিটমেন্ট করি, বা অনেক সময় মূত্রথলিতে ক্যান্সার হলেও ব্লিডিং একটা ইনিশিয়াল প্রেজেন্টেশন থাকে।
হুম। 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 হুম, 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 হুম। হুম, হুম,
তো ওইসব ক্ষেত্রে আমরা যদি এই জিনিসগুলিকে গুরুত্ব দিয়ে বিশেষজ্ঞ ক্যান্সার সার্জেন বা যিনি আছেন ক্যান্সার ট্রিটমেন্ট করেন ওনার কনসালটেশন করি, তাহলে আর্লি ওটাকে ডায়াগনোসিসটা করা সম্ভব।
হুম। করা সম্ভব। এই যে মানে আর্লি ডায়াগনোসিসটা আমরা মানে কিভাবে করব?
আর্লি ডায়াগনোসিস করতে গেলে প্রথমে যেটা হচ্ছে মানে অ্যাওয়ারনেস, আমাদের যে যে সবাইকে একটু অ্যাওয়ার থাকতে হবে। তারপর স্ক্রিনিং, স্ক্রিনিংটার উপরে আমাদের গুরুত্ব দিতে হবে। আমাদের তরফ থেকে, হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা রেগুলার ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প করি।
হুম। হুম।
যেমন স্ক্রিনিং, কিছু কিছু ক্যান্সারের স্ক্রিনিং করা খুবই জরুরি।
হুম।
স্ক্রিনিং করে আমরা রোগগুলি আগে ধরতে পারি।
হুম, হুম।
যে কোনো ক্যান্সারে যদি আর্লি ডায়াগনোসিস করা যায় সেটাকে পূর্ণরূপে কিউর করা যায়, নির্মূল করা যায়।
হুম। হুম।
আর্লি ডায়াগনোসিস করে নিলে যে কোনো ক্যান্সারের ট্রিটমেন্ট বা চিকিৎসা পুরোপুরি সারিয়ে দেওয়া যায় ক্যান্সারটাকে।
হুম, হুম, হুম।
এই ক্যান্সারগুলির মধ্যে যেরকম আমরা জরায়ুর মুখের ক্যান্সার যেমন আছে, তারপরে কোলন ক্যান্সার আছে, ব্রেস্ট ক্যান্সার আছে।
হুম, হুম। হুম।
জরায়ুর মুখের ক্যান্সারের জন্য আমরা ইনিশিয়াল স্ক্রিনিংয়ের মধ্যে যে কোনো মহিলা যারা থার্টি ফাইভ ইয়ার্স অনওয়ার্ডস, আমরা থ্রি ইয়ারলি একটা ইনভেস্টিগেশন করি, প্যাপ স্মিয়ার, যে কোনো ক্যান্সার সেল আছে কিনা।
হুম, হুম। হুম।
তিন বছর পর পর এটা আমরা করার জন্য রিকমেন্ড করি, প্যাপ স্মিয়ার করে যদি কোনো ক্যান্সার সেল থাকে বা ওটাকে আর্লি ডায়াগনোসিস করার জন্য, যেটা completely curable disease cervical cancer বা জরায়ুর মুখের ক্যান্সার।
হুম, হুম। হুম। হুম, হুম।
যেমন ব্রেস্ট ক্যান্সারের জন্য আমরা বলি যে সবাইকে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন, যখন মেনস্ট্রুয়াল মাস মেনস্ট্রুয়াল সাইকেলের ফিফথ ডেতে নর্মালি আমরা বলি যে যে কোনো মহিলাকে যে self examination of breast by বাই ফিঙ্গার এটা করে যে কোনো অ্যাবনর্মাল কোনো গ্রোথ বা কোনো লাম্প বা কোনো শক্ত কিছু মাংসপিণ্ড ফিলিং হচ্ছে কিনা, যেটা যদি ফিল করে তাহলে বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে পরীক্ষা নিরীক্ষা করে এটা ডায়াগনোসিস করা।
হুম, হুম। হুম। হুম, হুম। আচ্ছা। হুম হুম
সিমিলারলি অন্ত্রের ক্যান্সারে আমরা যেমন কোলন ক্যান্সার, আমরা যদি ইনিশিয়াল কিছু ইনভেস্টিগেশন করে যেমন স্কোপি, এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করে একদম প্রাথমিক পর্যায়ে রোগটাকে নির্ণয় করার ব্যবস্থা আমরা করি।
হুম হুম।
এটাই। এটা খুব
মানে স্ক্রিনিংটা কতটা হেল্পফুল হয় একজন পেশেন্টের ক্ষেত্রে?
স্ক্রিনিংটা হেল্পফুল এই কারণে, স্ক্রিনিংটা করে নিলে আমরা কি হয়, পেশেন্ট একদম আর্লি স্টেজে রোগটাকে ধরতে পারি। ক্যান্সারের তো চারটা স্টেজ আছে, stage one, stage two, stage three, stage four.
হুম
Stage ওয়ানে যদি আমরা স্ক্রিনিং করে রোগটাকে ধরতে পারি তাহলে রোগটা আর্লি স্টেজে লোকালাইজ থাকে, তখন সেটাকে কিউরেটিভ ট্রিটমেন্ট আমরা দিতে পারি, রোগটাকে সম্পূর্ণরূপে নিরাময় করতে করতে সম্ভব।
হুম হুম। নিরাময় করা সম্ভব। আচ্ছা আচ্ছা। মানে ক্যান্সার রোগের ক্ষেত্রে প্রতিরোধ করার ক্ষেত্রে কি কোনো মানে ভ্যাকসিনের ব্যবস্থা রয়েছে বা?
হ্যাঁ, ভ্যাকসিনেশনের ব্যবস্থা আছে, যেমন কিছু কিছু ক্যান্সার যেগুলি ইনফেকশন থেকে হচ্ছে, যেরকম ভাইরাল ইনফেকশন থেকে, হিউম্যান পেপিলোমা ভাইরাস ইনফেকশন থেকে কিছু কিছু ক্যান্সার, যেমন সার্ভাইকাল জরায়ুর মুখের ক্যান্সার হয়, যেটা ত্রিপুরাতে খুবই কমন, আমাদের স্টেটে খুবই কমন, ওয়ার্ল্ড ওয়াইডে এটা কমন ক্যান্সার, ওভারঅল ত্রিপুরাতে এটা খুব কমন ক্যান্সার, যেটা আমাদের ভ্যাকসিনেশন আমরা করতে পারি হিউম্যান পেপিলোমা ভাইরাসের এগেনস্টে।
হুম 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 হুম
নর্মালি আমরা নয় থেকে ষোলো বছরের ফিমেল পেশেন্ট মানে যারা আছে নয় থেকে ষোলো বছরের মধ্যে দুটা ডোজ ভ্যাকসিন আমরা দিয়ে থাকি।
হুম হুম
যদি পেশেন্ট ষোলো বছরের পরে আসে কেউ ফিমেল পেশেন্ট, তাহলে আমরা পঁচিশ বছরের মধ্যেও এটা দিতে পারি, তখন তিনটা ডোজ দিতে লাগে।
হুম হুম
আরও যেরকম কিছু আছে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন করি, ওটা তো লিভার ক্যান্সারের প্রতিরোধ সম্ভব এটাতে।
হুম হুম
তারপরে আছে আমাদের ক্রনিক গ্যাস্ট্রাইটিস, যেগুলি এইচ পাইলোরি, হেলিকোব্যাক্টর পাইলোরি থেকে ক্রনিক গ্যাস্ট্রাইটিস থেকে ক্যান্সার স্টোমাক হতে হয়, তো এইচ পাইলোরির এগেনস্টে আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল থেরাপি দিয়ে ওটাকেও প্রিভেন্ট করতে পারি।
হুম হুম হুম। আমরা কিন্তু আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনায় রয়েছে। আমরা অজানা অনেক তথ্য আজ জানতে পারছি স্যারের কাছ থেকে, কিন্তু আমরা আবারও ফিরবো আমাদের আলোচনায়। সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
Tasty, tasty, crispy, crispy, Toast. Crunchy, crunchy, munchy, munchy, Pran Toast. Everybody likes to snack on Pran Toast.
Prantos, the taste of the world.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
ফিরে এলাম আবারও বিরতির পর, চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, এখন আপনার কাছে জানবো যে এই ক্যান্সার রোগের চিকিৎসা সম্পর্কে।
ক্যান্সার রোগের চিকিৎসা বলতে গেলে যখন আমাদের হসপিটালে ক্যান্সার পেশেন্টটা আসে, প্রথমে যে জিনিসটা আমাদের ডায়াগনোসিস, ডায়াগনোসিসটা করতে হয়। ডায়াগনোসিসটা আমরা প্রথমে পেশেন্টকে ডায়াগনোসিস হলো ব্লাড ইনভেস্টিগেশন, তারপরে রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন, প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন করে তখন আমরা পেশেন্টের স্টেজিং করি। ব্লাড ইনভেস্টিগেশনের সবগুলি করে তারপরে প্যাথোলজিক্যালি আমরা পেশেন্টের বায়োপসি বা এফএনএসি করি। বায়োপসি আমরা যখন করি তখন অ্যাডভান্স টেকনোলজি এখন যে আছে ওগুলি ইউজ করে আমরা নর্মালি করি। এখন সি মানে কিছু কিছু জায়গা থেকে বায়োপসি নেওয়াটা ভীষণ ডিফিকাল্ট, যেমন লাং টিউমার বা লিভার টিউমার, ওইসব জায়গা থেকে আমরা সিটি গাইডেড বায়োপসি নর্মালি আমরা করছি আমাদের cancer hospital, regional cancer centre. তারপরে যেটা আছে রেডিওলজিক্যাল, রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন আমরা নর্মালি আমাদের এখানে সব কিছুই হচ্ছে এখন, ultrasonography, C T scan, PET scan, recent যেগুলি প্যাট স্ক্যান সবচেয়ে লেটেস্ট যেটা এমআরআই, এগুলি সব আমাদের ক্যান্সার হসপিটালে হচ্ছে। আর যে আমাদের ক্যান্সার হসপিটালে আরও যে মডালিটি অফ ট্রিটমেন্ট আছে সেগুলি যেমন রেডিয়েশন, রেডিয়েশন থেরাপি আর হচ্ছে কেমোথেরাপি। রেডিয়েশন থেরাপিতেও আমরা উন্নত মেশিনের সাহায্যে রেডিয়েশন সব দেওয়া হয়। কেমোথেরাপিও সব কিছু গাইডলাইন মেনে উন্নত কেমোথেরাপি ডে কেয়ার বেসিসে আমাদের ক্যান্সার হসপিটালে রুগীরা নিচ্ছেন। সার্জারিতে যেটা হচ্ছে, সার্জারিতে আমরা বডির সব জায়গার সার্জারি, ক্যান্সারের সার্জারি আমরা করছি, বা মুখগহ্বরের সার্জারি থেকে শুরু করে মুখগহ্বরের যত যে সার্জারি, মানে কঠিন যে সার্জারিগুলি হচ্ছে, কমান্ডো সার্জারি, যে তারপরে আমাদের থাইরয়েড সার্জারি, তারপরে আমাদের জিআই ট্র্যাক্টের বলতে গেলে ইসোফেজিয়াল সার্জারি, ইসোফেগাসের যে লেটেস্ট যে সার্জারি যেটা এখন কমনলি হচ্ছে সেটা হচ্ছে VATS surgery, video assisted thoracoscopic surgery, minimal invasive সার্জারির মধ্যে এটা পড়ে। আগে কি হতো, ইসোফেগাস সার্জারি ওপেন সার্জারি হতো। ওপেন সার্জারিতে পেশেন্টের পেইন হতো বেশি, পেশেন্ট বেশি দিন হসপিটালে থাকতে হতো, অ্যানাস্টোমোটিক লিকেজ বা কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা বেশি হতো। এখন আমরা অ্যাডভান্স টেকনোলজি ইউজ করে ভিডিও অ্যাসিস্টেড ইসোফেগাস সার্জারি বা খাদ্যনালী সার্জারি যেটা করছি, সেটা পেইন পেইনটাও তুলনামূলক কম, পেশেন্টের পোস্ট অপ যে মরবিডিটি বা কষ্ট সেগুলি তুলনামূলক কম, পেশেন্ট খুব দ্রুত আরোগ্য লাভ করছে এবং ঘরে উইদিন টেন ডেজের মধ্যে আমরা ডিসচার্জ করে দিতে পারছি। তারপরে যে সার্জারিগুলি আমরা করছি, যেমন জিআই ট্র্যাক্টের পাকস্থলী সার্জারি, পাকস্থলী সার্জারি করছি, গ্যাস্ট্রেক্টমি, তারপরে কোলেক্টমি, তারপরে রেকটাল ক্যান্সার সার্জারি, তারপরে সব ব্রেস্ট ক্যান্সার যেটা কমনলি মহিলার মধ্যে হচ্ছে, পুরো ত্রিপুরাতে না পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা কমনেস্ট ক্যান্সার মহিলাদের মধ্যে breast cancer surgery. Breast cancer surgery যদি আমরা আর্লি স্টেজে ধরতে পারি, স্টেজ ওয়ান অ্যান্ড স্টেজ টুতে, আমরা অনেক সময় ব্রেস্টটা বাঁচিয়েও অপারেশন করে ব্রেস্ট ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার নির্মূল করছি। তারপরে যে সার্জারিগুলি আমরা করছি, পেটের জরায়ুর টিউমার অপারেশনের সার্জারি, যেটা আমরা মিনিমাল ইনভেসিভ ল্যাপারোস্কোপিক মাধ্যমেও করছি। বডির অন্য কোনো জায়গার operation, soft tissue sarcoma, bone tumour surgery, যেগুলি আমরা ক্যান্সার হসপিটালে সচরাচরই হচ্ছে।
আপনি তো একটা ইনস্টিটিউশনে আছেন, তো আপনাদের ইনস্টিটিউশনে এই যে যারা ক্যান্সার রোগী তাদেরকে কি ধরনের পরিষেবা দেওয়া হয় বা অ্যাডভান্স কি কি ফেসিলিটি সেখানে একজন রোগী প্রাপ্ত করতে পারে?
অ্যাডভান্স ফেসিলিটি যেমন আমরা দিচ্ছি, যেমন আমাদের যে কোনো ক্যান্সার হসপিটালের ট্রিটমেন্টটা সার্জিক্যাল পার্ট যেমন থাকে, সঙ্গে রেডিয়েশন পার্ট, তারপরে কেমোথেরাপির পার্টটাও থাকে। রেডিয়েশন যেগুলি আমরা দিচ্ছি সেগুলি সব উন্নত মেশিনের মাধ্যমেই দেওয়া হচ্ছে। আর কেমোথেরাপিগুলিও লেটেস্ট গাইডলাইন মেনে উন্নত কেমোথেরাপি দেওয়া হয়। আর সার্জারির পার্টটা যেটা, সার্জারিতে তো আগে কি হতো, যে কোনো ক্যান্সার সার্জারি মানে হচ্ছে ওপেন সার্জারি, ওপেন সার্জারি করা হতো, বা যেটা ক্যান্সার সার্জারি তো অনেকটা কমপ্লেক্স সার্জারি, যেগুলি এখন যে কি হচ্ছে এগুলি অনেকটা মিনিমাল ইনভেসিভ, মানে ল্যাপারোস্কোপিক মাধ্যমে আমরা করছি।
আচ্ছা, ক্যান্সার রোগ মানে কি মৃত্যু, এটা কি বলবেন?
ক্যান্সার রোগ মানে মৃত্যু, এটা একদম ভুল কথা। আমরা যখন ক্যান্সার রোগী আসে তখন ক্যান্সার রোগের ডায়াগনোসিসটা মানে স্টেজিংটা উপরে অনেকটা পেশেন্টের সব কিছু নির্ভর করে। যদি আর্লি স্টেজে ডায়াগনোসিস করা হয়, রোগটা সম্পূর্ণভাবে নিরাময় করা যায়। এটার জন্য আমাদের যে যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে। অ্যাওয়ারনেস বাড়ালে পেশেন্টের অনেকটা মানে আর্লি স্টেজে রোগটা নিয়ে আমাদের হসপিটালে আসবে, যেটাকে তখন পেশেন্টটাকে সম্পূর্ণরূপে আমরা কিউর করতে পারবো। আরেকটা সময় কি দেখা যায় যে পেশেন্ট ট্রিটমেন্ট নিচ্ছে, ট্রিটমেন্ট চলাকালীন অনেক সময় পেশেন্টটা ডিফল্ট করে যায়, অনেক সময় পেশেন্টটা সঠিক সময়ে আমাদের নির্দেশ মতো আসেন না।
হুম হুম
ওইসব ওইসব ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ট্রিটমেন্ট ছাড়া অন্য কোনো হাতুড়ে ডাক্তার বা কোয়াকের ট্রিটমেন্ট নিচ্ছে, তো ওইসব ক্ষেত্রে পেশেন্ট অনেক সময় সঠিক দিশা পান না ট্রিটমেন্ট করার।
হুম হুম।
তো ওইসব ক্ষেত্রে প্রবলেমগুলি আসে। যদি সঠিক সময়ে সঠিক গাইডলাইন মেনে ট্রিটমেন্ট করা হয়, ক্যান্সারটা সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য।
এই যে অ্যাকচুয়ালি আমাদের মধ্যে কিন্তু একটা অজ্ঞতা কাজ করে, আমাদের আমরা ধরেই থাকি যে ক্যান্সার হয়েছে মানেই বোধহয় আমি শেষ, হ্যাঁ, এরকম একটা বিষয় আমাদের কাজ করে। এই যে মানুষের মধ্যে যে যে সচেতনতা বাড়ানোটা, এটা নিয়ে কি কোনো কাজ হচ্ছে বা কিভাবে হচ্ছে?
হ্যাঁ, আমাদের ডাইরেক্টর হেলথ যে মিশন আছে, ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস থেকে আমরা রেগুলারলি হেলথ মানে হেলথ ক্যাম্প করছি আমরা, পিএসসি লেভেলে হোক বা সিএসসি লেভেলে হোক, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশা ওয়ার্কারদেরকে দিয়ে আমাদের ক্যান্সার যে অ্যাওয়ারনেসটা, ক্যাম্পিং, কী কী কারণে ক্যান্সার হচ্ছে বা আর্লি সিমটমগুলি কী বা আর্লি ডায়াগনোসিস করার জন্য কী কী করতে হবে, ওইগুলি নিয়ে অ্যাওয়ারনেস আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা রুরাল যে পোস্টিং যেগুলি আছে, হসপিটাল যেগুলি আছে, ওইগুলিতে সবসময় হেলথ ক্যাম্প আয়োজন করা হয়।
হুম।
তো ওইগুলিতে আমরা চেষ্টা করছি যে পেশেন্টের কাছে যথাসম্ভব সাধারণ মানুষের কাছে ক্যান্সার রোগ যে সম্ভব আইডিয়াটা পৌঁছে দিতে, আর যতটা সম্ভব আর্লি ডায়াগনোসিস করার আমরা চেষ্টা করছি, কারণ যে কোনো ক্যান্সারে যদি আর্লি ডায়াগনোসিস করা হয় সেটা কিউরেবল।
আচ্ছা, মানে এরকম কি এমন কোনো ক্যান্সার আছে যে মানে যদি আর্লি ডায়াগনোসিস হওয়ার পরেও যে মানে রোগী সম্পূর্ণ কিওর হবে না, এরকম কোনো ব্যাপার আছে কি না?
না, এটা একদম ভুল কথা। আর্লি ডায়াগনোসিস হলে সব ক্যান্সারই কিউরেবল, কিন্তু সব ক্যান্সারের ধরন আলাদা, সব ক্যান্সারের স্টেজিং সিস্টেম আলাদা, সব ক্যান্সারের ট্রিটমেন্ট গাইডলাইনও আলাদা।
আচ্ছা,
তো ওটাই যে যে কোনো ক্যান্সার যদি আমরা আর্লি স্টেজে ধরতে পারি তাহলে এটা সম্পূর্ণ নিরাময় সম্ভব।
হুম।
আপনি তো একজন সার্জন, তো কি কিভাবে মানে কি কি ধরনের সার্জারি আপনাকে করতে হয় সেই সম্পর্কে একটু জানান।
হ্যাঁ, আমাদের হসপিটালে মানে আমাদের ত্রিপুরাতে যেটা ম্যাক্সিমাম ক্যান্সার এই হেড অ্যান্ড নেক ক্যান্সার আসে। হেড অ্যান্ড নেক ক্যান্সার মানে মুখগহ্বরের ক্যান্সার। মুখগহ্বরের ক্যান্সার মানে যেগুলি আমরা মুখের মধ্যে দেখি আলসার, ক্রনিক ক্রনিক কোনো ক্ষত হয়ে তো মুখের মধ্যে হচ্ছে, ওইগুলি সার্জারি আমরা এখানে নিয়মিত হচ্ছে, যেগুলি সার্জারিকে আমরা কমান্ডো সার্জারি বলি। তারপরে যে সার্জারি হলো thyroid surgery, head and neck রিজনের মধ্যে থাইরয়েড সার্জারি, ভোকাল বক্স বা লেরিঞ্জিয়াল বক্সের ক্যান্সার, এগুলি সার্জারি আমরা এখানে হচ্ছে। তারপর জিআই ক্যান্সারের মধ্যে আমরা ইসোফেজিয়াল ক্যান্সার মানে খাদ্যনালীর ক্যান্সারের সার্জারি আমরা করছি, ভ্যাটস ভ্যাটস ইসোফেজেক্টমি। তারপর ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের মানে আর্লি ডায়াগনোসিস করে নিলে আমরা ব্রেস্টটাকে বাঁচিয়েও সার্জারি করছি বা পুরো ব্রেস্টটা রিমুভ করেও কিউরেটিভ সার্জারি আমরা এখানে করছি। তারপর পাকস্থলীর ক্যান্সারে আমরা গ্যাস্ট্রেক্টমি করছি। তারপরে স্কিন ক্যান্সার আছে, কিছু কিছু স্কিন ক্যান্সার আছে যেগুলি আমরা করছি, যেমন মেলানোমা, বেজাল সেল কার্সিনোমা বা স্কোয়ামাস সেল কার্সিনোমা যেগুলি হয়। তারপরে কোলন মানে অন্ত্রের ক্যান্সার, রেকটাম বা মলদ্বারের ক্যান্সারের অপারেশন আমাদের এখানে হচ্ছে। জরায়ুর ক্যান্সার ওইগুলি হচ্ছে, বোন টিউমার, হাড়ের ক্যান্সার, এগুলি যেগুলি আমরা করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আজকের আলোচনায় কিন্তু আমাদের সামনে এমন কিছু তথ্য উঠে এসেছে যে আমাদের কিছু ভ্রান্ত ধারণা রয়েছে ক্যান্সারকে নিয়ে, হ্যাঁ, সেই ভ্রান্ত ধারণাগুলো কিন্তু আমাদের থেকে দূর দূর হয়েছে। তো আমরা যদি সঠিকভাবে আমাদের জীবনশৈলী পালন করি এবং আমরা যদি এই মারণ ব্যাধির ডায়াগনোসিসটা যদি আর্লি ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু আমরা আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো। এটাই উঠে এসেছে আজকের আলোচনা থেকে। সময়ের দাবি মেনে আমাদের এবার যাবার পালা। নানা রঙের অনুষ্ঠানের জন্য চোখ রাখবেন BTv Tripura র পর্দায়। নমস্কার।